সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা যারা ব্রিলিয়ান্ট অ্যাপস ব্যবহার করেন তাদের জন্য রয়েছে দারুণ সুখবর। সাধারণত আমরা জানি ব্রিলিয়ান্ট অ্যাপসে এজেন্ট থেকে রিচার্জ নিলে 10% বোনাস পাওয়া যায়, কিন্তু এখন ব্রিলিয়ান্ট দিচ্ছে ডাবল বোনাস। জি হ্যাঁ, একদম ঠিক শুনছেন, এখন 10% নয়, পুরো 20% বোনাস। আর এই অফারটা নিতে পারবে সকল গ্রাহক, যেটা শুরু হয়েছে অক্টোবর মাসের 20 তারিখ থেকে। তার মানে হচ্ছে ব্রিলিয়ান্টের যত ইউজার আছে সবাই হচ্ছে 20%-এর যে বোনাসটা সবাই নিতে পারবে, ঠিক আছে? তো সেটা নেওয়ার জন্য হচ্ছে ব্রিলিয়ান্টের যে এজেন্ট আছে, এজেন্টের থেকে রিচার্জ নিলেই সেই বোনাসটা পেয়ে যাবে। তো এজেন্ট পাবেন কোথায়, কিভাবে নেবেন সবকিছু তো বলবোই, তার আগে বলে দিচ্ছি যে বোনাসটা কত পাবেন। বোনাসটা হচ্ছে আপনি 20 টাকা বোনাস পাবেন 100 টাকা রিচার্জ করলে। তো সেটা নিজে নিজে করলে হবে না, যারা ব্রিলিয়ান্ট অ্যাপস ব্যবহার করেন তারা হয়তো নিজে নিজে রিচার্জ করেন, কিন্তু সেক্ষেত্রে কিন্তু কোনো বোনাসই পাওয়া যায় না। আর সাধারণত অল টাইম এজেন্ট থেকে রিচার্জ নিলে পাওয়া যায় 10% বোনাস, আর এখন পাবেন 20% বোনাস, ঠিক আছে? 100 টাকা রিচার্জ করলেই পাবেন 120 টাকা। তবে সেটা কিন্তু 25 তারিখ পর্যন্ত, অক্টোবর মাসের 25 তারিখ পর্যন্ত সেই বোনাসটা পাবেন। আর এই ধরনের অফার কিন্তু ব্রিলিয়ান্ট প্রতিনিয়তই দিয়ে যাচ্ছে, ঠিক আছে? তো এই ধরনের অফার যদি আপনি মিস করতে না চান তাহলে হচ্ছে আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, তাহলে অফারটা আসলেই এখানে ভিডিও করে দেওয়া হবে, আপনি হচ্ছে ডিটেলস দেখতেও পারবেন, নিতেও পারবেন এবং বুঝতেও পারবেন। আর এই যে অফারটা 25 তারিখ পর্যন্ত, সেটা যারা সময় মতো দেখতে পারছেন তাদের জন্য তো খুবই ভালো, তারা হচ্ছে এখনই যোগাযোগ করে রিচার্জ নিয়ে নেন। 25 তারিখের পরে যারা দেখতেছেন তারা হচ্ছে 20% তো আর পাবেন না, তারা পাবেন 10% বোনাস। তো সেই ক্ষেত্রে হচ্ছে নিজে নিজে না নিয়ে হচ্ছে অবশ্যই এজেন্টের থেকে নেবেন, 20% না পেলেও 10% পাবেন। আর যারা 25 তারিখের মধ্যেই দেখতেছে তারা অবশ্যই এখনই যোগাযোগ করে এখনই নিয়ে নেন, ঠিক আছে? আর 10% বোনাস পাবেন অল টাইম, যে কোনো সময় যে কোনো রিচার্জই 10% বোনাস পাবেন। তো বোনাসের জন্য অবশ্যই যোগাযোগ করবেন, ঠিক আছে? এবং হচ্ছে যে কোনো সমস্যার সমাধানও কিন্তু এজেন্টের থেকে আর রিচার্জ নিলে সমাধানও নিতে পারবেন, ঠিক আছে? আচ্ছা, এখন প্রশ্ন হচ্ছে আপনারা ব্রিলিয়ান্টের এজেন্ট পাবেন কোথা থেকে, ঠিক আছে? তো সেটা হচ্ছে ব্রিলিয়ান্টের যে অ্যাপস আছে সেই অ্যাপস থেকেই ব্রিলিয়ান্টের এজেন্টদের পেয়ে যাবেন, ঠিক আছে? তো সেটা পাওয়ার জন্য ব্রিলিয়ান্ট অ্যাপসে যাবেন, যাওয়ার পর সেটিং আইকনটার মধ্যে ক্লিক দিবেন, তারপর এক্সটেন্ডেড সার্ভিসে যাবেন, যাওয়ার পর দেখেন যে এজেন্ট লোকেটর লিখে আছে, এখানে একটা ক্লিক দিবেন এবং তারপর হচ্ছে আপনার যে জেলা আছে সেই জেলায় যে কোনো এজেন্ট কিন্তু চার্জ করলেই পেয়ে যাবেন। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এজেন্ট থেকে 100 টাকা রিচার্জ করলেই 20 টাকা ইনস্ট্যান্ট বোনাস 20 থেকে 25 অক্টোবর পর্যন্ত, বুঝতে পারছেন? তো এটা পাওয়ার জন্য হচ্ছে এখানে পোস্টাল কোডে 2470 লিখবেন, লিখে সার্চ করলেই হচ্ছে যাবতীয় ইনফরমেশন পেয়ে যাবেন। আমি হচ্ছে ব্রিলিয়ান্টের অফিসিয়াল এজেন্ট, ভিডিওর স্ক্রিনে এবং ভিডিওর ডেসক্রিপশনে এবং হচ্ছে এখানে যে নাম্বার দেখতে পারতেছেন সেটা কিন্তু সেম নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে হচ্ছে আমার থেকে 100 টাকা 120 টাকা নিতে পারবেন, ঠিক আছে? আচ্ছা, এখন হচ্ছে আমি আমার অন্য আরেকটা ব্রিলিয়ান্ট অ্যাকাউন্টে 100 টাকা 120 টাকা একদম লাইভ নিয়ে দেখাবো, ঠিক আছে? তো সেটা নেওয়ার জন্য এবং আপনারা কিভাবে এজেন্ট থেকে রিচার্জ নেবেন সেটা ধারণা পাওয়ার জন্য আমার সাথে যোগাযোগ করবেন। যে নাম্বারটা দেখানো হলো আপনাদেরকে, এই নাম্বারে যোগাযোগ করে বলবেন যে আপনি 100 টাকা 120 টাকা নিতে চাচ্ছেন, ঠিক আছে? বা এজেন্ট থেকে রিচার্জ নিতে চাচ্ছেন, তাহলেই সেটা নিতে পারবেন। স্ক্রিনে আমার কিন্তু দুইটা অ্যাপস, ঠিক আছে? দুইটা ব্রিলিয়ান্টের অ্যাপস, একটা হচ্ছে আমার, এটা হচ্ছে আমার এজেন্টের অ্যাকাউন্ট, ঠিক আছে? আর এটা হচ্ছে আমার পার্সোনাল অ্যাকাউন্ট, ঠিক আছে? তো পার্সোনাল অ্যাকাউন্টের ব্যালেন্সটা যদি আপনারা চেক করেন তাহলে দেখতে পারবেন 65 টাকা কিন্তু ব্যালেন্সে আছে, ঠিক আছে, 65 টাকা আছে। তো আপনারা আমার থেকে রিচার্জ নেওয়ার জন্য আপনারা যে নাম্বারটা দিবেন সেটা পাওয়ার জন্য ব্রিলিয়ান্ট অ্যাপসে ঢুকবেন, তারপর যে এনআইডি অপশন আছে সেখানে ক্লিক দিবেন, ঠিক আছে। ক্লিক দেওয়ার পর তারপর হচ্ছে যে রেজিস্টার করা সিম নাম্বার, এই নাম্বারটা হচ্ছে কপি করে আমার হোয়াটসঅ্যাপে দিবেন, তাহলেই বোনাস সহ রিচার্জ নিতে পারবেন, বুঝতে পারছেন? তো আমি হচ্ছে আমার এজেন্ট অ্যাপসে ঢুকতেছি এবং হচ্ছে আপনাদেরকে রিচার্জটা দিতেছি, আপনারা একদম লাইভ দেখেন, ঠিক আছে। এই যে দেখেন আমি কিন্তু 100 টাকা দিতেছি, কিন্তু আপনারা বোনাস সহ পাবেন 120 টাকা। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু রিচার্জ সাকসেসফুল হয়ে গেছে। এখন হচ্ছে আমি যদি এই অ্যাপসে আসি তাহলে দেখতে পারবেন সম্মানিত ব্রিলিয়ান্ট গ্রাহক আপনার রিচার্জে 100 টাকা যোগ হয়েছে। সম্মানিত ব্রিলিয়ান্ট গ্রাহক আপনি রিচার্জের বিশেষ অফার বোনাস হিসেবে 20 টাকা পেয়েছেন, ঠিক আছে। এখন দেখতে পারতেছেন 185 টাকা আছে, ঠিক আছে। আগে কিন্তু ছিল কত 65 টাকা, আর এখন কত আছে 185 টাকা, তার মানে 120 টাকা বোনাস, ঠিক আছে। আপনারা হচ্ছে আমার থেকে রিচার্জ নিতে পারবেন 20% বোনাস সহ। তবে যদি 25 তারিখের পরে আপনারা ভিডিওটা পান সেক্ষেত্রে বোনাস পাবেন 10%। আর এই ধরনের ভিডিও মিস না করার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে যদি রাখেন সব অফার হচ্ছে আপনারা পেয়ে যাবেন। কয়েকদিন পরে একটা অফার আসবে, সেটা হচ্ছে 15 মিনিট যদি আপনারা কথা বলেন, 15 মিনিটের যে টাকাটা এটা হচ্ছে আপনাকে রিটার্ন করে দেওয়া হবে, ঠিক আছে। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকেন, আমার সাথে যোগাযোগ করেন, গ্রুপ আছে, গ্রুপে হচ্ছে আপডেট পেয়ে যাবেন, গ্রুপে হচ্ছে জয়েন থাকতে পারেন, তাহলে বিভিন্ন আপডেট হচ্ছে পেয়ে যাবেন, ঠিক আছে। তাহলে আমি আশা করতেছি আপনারা সব বুঝে গেছেন কিভাবে কি করতে হবে, কিভাবে বোনাসটা নিতে হবে, কিভাবে এজেন্ট পাবেন, সবকিছু বুঝে গেছেন, ঠিক আছে। তো আরো কোনো কিছু জানার থাকলে, আরো কোনো কিছু প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবেন, অথবা যে ভিডিওতে জাস্ট নাম্বারটা দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নাম্বারে কল দেন, তাহলে ডিটেলস জানতে পারবেন। তো অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সঙ্গে থাকার জন্য। আপনার দিনটি অনেক অনেক ভালো কাটুক।